ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের ওপরে। হে মানুষ নামাজের ওপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের ওপরে। হে মানুষ নামাজের ওপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, ও মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা।
এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত মানুষ, আঘাতার আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত। হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে নেই তো কোনো যা যা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানা যায় আমার, এমন তো হতে পারে জোহরে জানা যায়। আজরাইল খায় না ঘুষ শোনো রে ও মানুষ, আজরাইল খায় না ঘুষ শোনো রে ও মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। ও মানুষ আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।
অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে কর বড়াই, আজ মরিলে কাল যে দুই দিন মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। ও মানুষ, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পরের হিসেব সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। ওরে কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন যাবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। মানুষ, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। হালাল হারাম বা সোনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসাই মত্ত সদাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি। চিরদিন না তাহা রবে, ধর্ম কর্মের হিসেব হবে। চিরদিন না তাহা রবে, ধর্ম কর্মের হিসেব হবে, কয় রুবেল ভাবিয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। মানুষ, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। ও মানুষ, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। পৃথিবীতে তুমি আর কভু দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা।
পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা। মাজলুমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গোয় মোরাবা কাটু কাধার এই ঘোর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, জান্নাতেরই পাশে যিনি রাখছেন জাহান্নাম। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, জান্নাতেরই পাশে যিনি রাখছেন জাহান্নাম। মর্ম তোমার কর্মে হবে, করেছ কি পাপ যে কবে। মর্ম তোমার কর্মে হবে, করেছ কি পাপ যে কবে। হিসেব তোমার দিতেই হবে সমানে সমান। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম। ফজরে ডাকে তোমায় ওই নাম আজিন, ঘুমে ঘুমে দেখো তুমি স্বপ্ন যে রঙিন।
ফজরে ডাকে তোমায় ওই না মুয়াজ্জিন, ঘুমে ঘুমে দেখো তুমি স্বপ্ন যে রঙিন। এইভাবে ঘুমাবে আর বলো না কত কাল, এইভাবে ঘুমাবে আর বলো না কত কাল। আজ না হয় হইল সকাল, কাল যে পরকাল। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম। আসর আর জোহর তোমার কেটেছে হেলায়, মাগরিব এশায় পড়েছ তুমি কত না জ্বালা। আসর আর জোহর তোমার কেটেছে হেলায়, মাগরিব এশায় পড়েছ তুমি কত না জ্বালা। এইভাবে কাটাবে আর বলো না কত কাল, এইভাবে কাটাবে আর বলো না কত কাল। আজ না হয় হইল বিকাল, কাল যে পরকাল। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম। দমের ঘরে জমের আসর, দম চিনে মন ভজ সাই, আর দম চিনে মন ভজ সাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই, কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই।
আল্লাহ নবী আদম মিলে তিন তারের একদম রে ভাই, দমের সাথে যুদ্ধ করে দম সাগরে ডুবে যায়। আল্লাহ নবী আদম মিলে তিন তারের একদম রে ভাই, দমের সাথে যুদ্ধ করে দম সাগরে ডুবে যায়। দমে জীবের আসা যাওয়া দমের খবর করো তাই। কোন দমেতে আছো তুমি কোন দমেতে নাই রে নাই, কোন দমেতে আছো তুমি কোন দমেতে নাই রে নাই। দিদমকে চিনো রে মন, শনি দমের খবর নাও, গুপ্ত দমে চেচনা তারি মতেই মত মিলাও। দিদমকে চিনো রে মন, শনি দমের খবর নাও, গুপ্ত দমে চেচনা তারি মতেই মত মিলাও। দমের হিসাব না মিলিলে দম চেনা যে হবে দায়। কোন দমেতে আছো তুমি কোন দমেতে নাই রে নাই, কোন দমেতে আছো তুমি কোন দমেতে নাই রে নাই। জালাল রুমি দম সাগরে শুধুই হাবুডুবু খায়, দমের খবর মিলছে না তার বড় অসহায়। জালাল রুমি দম সাগরে শুধুই হাবুডুবু খায়, দমের খবর মিলছে না তার বড় অসহায়। দম চিনিলেই কেটে যাবে জমে টানার ভয়টা ভাই। কোন দমেতে আছো তুমি কোন দমেতে নাই রে নাই, কোন দমেতে আছো তুমি কোন দমেতে নাই রে নাই, কোন দমেতে আছো তুমি কোন দমেতে নাই রে নাই। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ওই আমার নবী যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ওই আমার নবী যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।